Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, ফল ভালো হচ্ছে। তো আজকে হচ্ছে 30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ, ইয়ার এন্ড। কিন্তু এই 3 দিন এখন দীপকের ছুটি, স্যাটারডে, সানডে আর মানডে। আমরা দুজনে ফাইনালি একসঙ্গে অনেকটা টাইম কাটাতে পারবো। একসঙ্গে থাকা আর একসঙ্গে সময় কাটানোর মধ্যে অনেক পার্থক্য হয়। তো আজকের দিনটা স্পেশাল করার জন্য আমি চান করে পুজো টুজো করছিলাম, ঘর সব পরিষ্কার করা গেছে। দীপক ব্রেকফাস্ট বানাচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি কিচেনে, চিমনিটা চলছে, আওয়াজটা এই না কথা হচ্ছে। আজকে হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে ইপি ম্যাগি মিক্স ভেজিস দিয়ে আজকে আমার বর আমাকে ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াচ্ছে। এদিকে আমার পুজো হয়ে গেছে, সব কমপ্লিট। এখন ঘড়িতে প্রায় 10টার মতো বাজে। কতক্ষণ লাগবে বর আপনার?
হয়ে গেছে।
হয়ে গেছে, ডান। ঠিক আছে, চলো। বলতেই হবে আজকে তো ওয়ার্ল্ড বেস্ট ম্যাগি হয়েছে, যদি এটা না বলি তাহলে আবার পাবো না। না, সত্যি ম্যাগিটা ভালো হয়েছে। নিজের হাতে রোজ ব্রেকফাস্ট করে করে খেতে একটা কীরকম একঘেয়ে লাগে, আজকে বেশ ভালো লাগলো। Thank you.
জলখাবার খাওয়ার পরে হাতে একটু সময় ছিল, ভাবলাম গিয়ে দেখি দীপক কী করছে। দেখি গিয়ে এই শীতকালে সকালে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে। আর এই রোদটাও আজকে এত মিষ্টি ছিল, দুজনে অনেক দিন বাদে এরকমভাবে এই হালকা মিষ্টি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছিলাম। কাজের কথা নয়, সংসারের কথা নয়, দুজনে একসঙ্গে জানেন তো থাকি, কিন্তু সময় দুজনের কাছেই বড়ই অভাব। অনেক দিন বাদে এই 20 মিনিটের রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের এই কথাবার্তাগুলো খুব ভালো লাগলো। কোনো দোকান বাজার নিয়ে গল্প নয়, কোনো কাজ নিয়ে গল্প নয়, শুধু ও আর আমি। এই জিনিসটা কিন্তু খুব দরকার হয়।
রান্নাবান্না এই জাস্ট কমপ্লিট হলো, সব হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের আজকে বছরে একবার করে ফ্ল্যাটের পুরো বিল্ডিংয়ের আর কি ওই ট্যাঙ্ক পরিষ্কার করা হয়। তো মাথা দিয়ে ভুলেই গেছিলাম, হঠাৎ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে মনে পড়লো যে না, ট্যাঙ্ক পরিষ্কার করতে। তখন 12:30 বলেছিল জল বন্ধ হবে, এখনও মিস্ত্রিরা আসেনি, মানে যারা পরিষ্কার করবে তারা এখনও আসেনি, ভাস্কর দাদা। 12:10 সব কমপ্লিট হয়ে গেছে। তো দীপক এখন গেছে মাসকাবারির সমস্ত জিনিসপত্র লিস্ট কালকেই রাত্রিরে ফেলে দিয়ে এসেছিলাম, এখন ওগুলো সব আনতে গেছে। ও আসুক, তারপর আবার সব জিনিসগুলো সব গুছিয়ে রেখে দেবো।
বেল বাজলো, দীপকই মনে হয় এসছে, মাসকাবারি নিয়ে হাজির। <laughs> আমার ডেলিভারি বয় চলে এসছে। সবে পুরোটা আনা হয়নি, টিটু কাকার দোকানে প্রচণ্ড ভিড় থাকে, মানে যার দোকান থেকে আমরা মাসকাবারিটা নিই। তো কিছুটা এনেছে, আবার কিছুটা আনবে। কোনো আটা ময়দা এগুলো বাকি আছে, এই টুকিটাকিগুলো এসছে, এগুলোকে আপাতত গুছিয়ে রাখি। ঘড়ির কাঁটা বাজছে 1টা, এবার তাড়াতাড়ি এগুলোকে গুছিয়েই খাবো।
চলে এসছো? খাবার বাড়া হয়ে গেছে। আজকে ভাত, করলা ভাজি, আলু পেঁয়াজ কলি, বাটি চচ্চড়ি, বাঁধাকপি, এটা কালকে বাসি। আর শীতকালে যেটা দরকার সবজির ডাল, অমলেট আর চাটনি। চলবে? প্রচণ্ড এই ঠান্ডার মধ্যে দুপুরে কাজ করাটা একটু চাপের। যাই হোক, 4:30 মতো বাজে। আসলে কিছুই না, বাইরে থাকলে জানো তো ঘুম টুম পায় না, কিন্তু ছুটির দিনে বাড়িতে থাকলে একটু ঘুম ঘুম পেয়েই যায়। যাই হোক, মোটামুটি আমার ক্লোজিং হয়ে গেছে। আমি একটু উপরে যাই, দীপক উপরে ছাদেই আছে। মাঝখানে এসেছিলো, আবার সবাই ওপরে আছে বলে আমারও অনেকক্ষণ ধরে ইচ্ছে করছিল যে একটু ওপরে যাই, ওপরে যাই। এবারে ছাদে যাবো। ফ্ল্যাটে এলাম, অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। আমাদের ফ্ল্যাটের অপোজিটে একটা পিকনিক হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, সব ওই পিজির সব ছেলেমেয়েরা মিলে পিকনিক করছে, ভালো লাগছে। আমাদের ছাদটা তোমাদের ঘুরে দেখাই, অনেক বড়, এইদিকেও অনেক আছে জিনিস, এদিকেও অনেকপত্র আছে, কিন্তু এবার নিচে নামবো, অনেকক্ষণ ধরে গল্প হচ্ছে। আচ্ছা, এটা আমাদের সিঁড়ি, আমাদেরকে যেতে হবে। এখন 4:45 বাজে, চল নিচে যাই। রেডি হয়ে গেছি, দীপক একটু ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে এলে তারপরে বেরোবো। এখন 7:15 মতো বাজে। এখন আগে যাব বাজার, বাজার করে তারপর একটু যাবো সারল্যর সঙ্গে দেখা করতে। আর সারল্যর সাথে দেখা করে তারপরে দীপকের আজকে একটু আবদার হয়েছে যে আলুর দম বানিয়েছো যখন, মানে কড়াইশুঁটি দিয়ে একদম আলুর দম বানিয়েছো, তো কড়াইশুঁটির কচুরি বানানো। তো কিছুই প্রিপারেশন নেই, ওনা আনতে হবে, তারপরে করব। তাহলে চলো বেরোই আপাতত বাজার, কেন কি 7:15 অলরেডি বাজে। তো বাজার গিয়ে বাজার করে তারপর আবার দিদির ফ্ল্যাটে ওর সঙ্গে দেখা করে আবার বাড়ি উঠতে উঠতেই 9টা 9:30 বেজে যাবে। তারপরে সব প্রিপারেশন করবো। বাই the way কালকে ছুটি আছে, সানডে, তো করতে মানে দেরি করে করলেও অসুবিধা নেই। আগে চলো ফটাফট বেরোই।
তোমাদেরকে লাস্ট ব্লগে বলছিলাম যে আমাদের এখানে একটা সাঁইরামের আশ্রম আছে, যার 5 দিন ধরে পুজো আর্চা হয়, ভোগ বিতরণ হয়, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, এই সমস্ত কিছু হয়। তো এইটাই হচ্ছে ওর লাইট, খুব সুন্দরভাবে সাজিয়েছে আলোকসজ্জাটা। এবার আমার চোখে পড়েছে ফুচকা। এই ঠান্ডায় ঝাল ঝাল ফুচকা খাওয়ার মজাই আলাদা। ওই জন্য ভাবলাম বাজার যাওয়ার আগে একটু আগে একটু ফুচকা খেয়ে নিই, তারপরে। আর ফুচকার সঙ্গে আমার সবথেকে বেশি কী ভালো লাগে জানো? ফাউটা খেতে। ফাউটা না খেলে না ফুচকা খাওয়াটা ঠিক মনে হয় হলো না। যাই হোক, বাজারে এসে গেছি। অনেক সবজি আজকে দেখলাম, কিন্তু কাকু আজকে ফোর্স করছে এই সাদা বেগুনটা নিতে। আমি জানি না কেন, কাকু কি বললো যে গিয়ে খাও, দেখবে খুব ভালো। তো দীপক চলে গেছে ওর ডিউটিতে সবজি বাছতে। আমি এইটুকুনি আপাতত আমার যেটুকুন বাঁচার বাঁচা হয়ে গেছে। চলো, মাছ মাংস সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এইবারে একটা রিক্সায় উঠলাম, আর রিক্সায় উঠে যাচ্ছি দিদির বাড়ি, কেন কি টপি রোড থেকে এসবি মোড়ের এখন অটো লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর এই দেখো, ভাল লাগছে না? বেশ ভাল লাগে, মাঝে মাঝে এই জিনিসগুলো একটু দরকার।
চলে এসছি এখন। সারল্য ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে বলে ওনার এখনও মুডটা ঠিকঠাক হয়নি, কিন্তু ঠিক আছে এখন একটু মুড, মানিকে দেখেছে তো এবার আস্তে আস্তে ওর মুডটা ভাঙছে। ও হচ্ছে সন্ধ্যাবেলা 6টার পরেই ঘুমিয়ে পড়ে, তারপর একটু 8টা সাড়ে 8টায় উঠলো, আবার গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়লো। ও আবার ভোরবেলা 5টা থেকে উঠে আবার খেলে। ওকে আমি ওর আলমারির ওপর বসিয়ে দিয়েছি, এখনও বসতে পারে না, অনেকটাই ছোটো ও। ও হাঁ করে সব দেখছে যে কত উপরে উঠে পড়েছি আর কি হচ্ছেটা কি। ও এমনিতে খুব হাসি খুশি বাচ্চা, সবাই কাছে যায়, সবার কোলে যায়, তো ওর মধ্যে একটা খুব পজিটিভ ভাইব কাজ করে, যেটার জন্য বারবার আমি চলে আসি। এবার আমার ডিপার্টমেন্ট হয়ে গেছে, আমার কোল থেকে দীপক ছিনিয়ে নিয়েছে, এবার এসে গেছে মেশোর কোলে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এখন তো সমীরণদা বাইরে গেছে, দীপক আর সারল্য কি করেছে তোমাদেরকে দেখো, চলো দেখবে চলো। হাঁ করে মেশোর কোলে বসে বসে টিভি দেখছে। আরে ও বাচ্চা হলেও কি আছে, ওরও তো একটু নিউ ইয়ার সেলিব্রেশন দরকার। বাইরে নয় ঠান্ডায় বেরোতে পারবে না, একটু ঘরে বসে বসে এ সমস্ত গানে একটু মজা করছে আর কি।
ফ্রেশ হলাম, বাড়িতে এসে দিয়ে মাংস মাটন চিকেন দুটোই যা যা এনেছিলাম সব গুছিয়েছি। ওখানে সবজিপাতিগুলো ধুয়ে জল শোয়াতে দিয়েছি। এবার নিয়ে এসেছি কড়াইশুঁটি। ঘড়িতে বাজছে এখন 10:05। এবার আমি কড়াইশুটির কচুরি বানাতে শুরু করবো।
কড়াইশুঁটি কচুরি হওয়ার আনন্দে উনিও লাফাতে লাফাতে এলেন, বললেন আমিও তোমায় সাহায্য করবো।
যা
এলাম তাহলে তুমি পেস্টটা রেডি করো, আর তারপরে আমি পুরটা তৈরি করব।
যা।
তো এদিকে হতে হতে আমি ময়দাটা মেখেও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অনেকেই ময়দা আর পুর একসঙ্গে মিশিয়ে তারপরে ভাজে, কিন্তু আমার পার্সোনালি ভালো লাগে না। আমি ময়দা মেখে আলাদা আলাদা করে বল করে পুর বানিয়ে আমার ভাজতে বা খেতে ওটা বেশি ভালো লাগে, মনে হয় ওইটাই আসল কড়াইশুঁটির কচুরির ফ্লেভারটা পাওয়া যায়। হয়তো ওটা সহজ পদ্ধতি বলে অনেকেই একবারে মেখে নেয়, কিন্তু আমার ওইটা ভালো লাগে না খেতে। আমার এরকমভাবে পুর ভরে ভরে মেখে বেলে খেতে ভালো লাগে। আমি এদিকে একটা দুটো করে বেলছি আর দীপক ওদিকে ভাজছে।
দারুণ তো, একটা কচুরির দোকান খুলে দেবো, আমি বেলবো আর তুমি ভাজবে, হবে? আমার কিন্তু একটা দিবা, একটা কচুরি ফেটেছে?
না।
একটাও কচুরি ফাটেনি, কিচ্ছু হয়নি। তো এই প্রসেসটা আমার খুব পার্সোনালি ভালো লাগে।
মা বলে ময়দা মাখার ওপরেই লুচি বা কচুরি ফোলাটা নির্ভর করে, সেটাই তাই রান্না করতে করতে বুঝেছি। মাত্র 8খানা কড়াইশুটির কচুরি বানিয়েছি, কিন্তু দেখো সব ফুলে ফুলে একদম জায়গাটা ভরে গেছে। চলো এবার খেতে বসি।
রান্না করেছি বলে প্রশংসা করছি না, আজকে কচুরিটা তো ঠিক আছে, বাট আজকে আলুর দমটা সেই হয়েছে, সেই। কি আপনার কি মতামত? দারুণ হয়েছে আজকে। জাস্ট আজকে যদি এই প্লেটটার দাম হয়ে যেত 50 টাকা, এত ভালো হয়ে গেছে আজকে আলুর দমটা, সুপার হিট। হয়ে গেল খাওয়া দাওয়া। ঘড়ির কাঁটায় এখন 11:30 বাজে। 3টে কচুরি খেয়েই দুজনে হাউসফুল হয়ে গেছিলো পেট, তো ওই জন্য একটু হাঁটাহাঁটি করলাম। এবার একটু ফ্রেশ হব, চেঞ্জ করব ড্রেস, দিয়ে একটা ঘুম মারবো। ঘুমাতেও পারি বা সিনেমা দেখতেও পারি, এখনো কিছু ডিসাইড করিনি, দেখছি কোনটা হয়। তাহলে চলো আজকের ব্লগটা এত দূর অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো।